গ্রাম বাংলার সৌন্দর্য, বিস্তীর্ণ ফসলের মাঠ, উড়ে আসছে একদল অতিথি পাখি। এটাই বাংলাদেশের সৌন্দর্য। শীত হলেই অতিথি পাখির আগমন বাংলাদেশকে আরও সুন্দর করে তোলে। দূরে দেখা যাচ্ছে সরিষার ফুল হলুদ রং ধারণ করেছে, আর সবুজগুলো হলো পেঁয়াজের ক্ষেত। কৃষক পানি দিচ্ছে তার পেঁয়াজের ক্ষেতে। এজন্য সুন্দর বাংলাদেশের বুকে ছোট্ট একটি সুইজারল্যান্ড। এরকম বিভিন্ন জায়গায় বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা লুকিয়ে আছে, যা আপনি না দেখলে বুঝতে পারবেন না। আমি ইমরুল হাসান কায়েস আপনাদেরকে নিয়ে এসেছি মানিকগঞ্জের ঝিটকা উপজেলায়। মানিকগঞ্জের অন্যান্য এরিয়াতে এখন সরিষা উৎপন্ন হচ্ছে, কিন্তু ঝিটকায় এর ভিন্ন রূপ দেখা যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণের পেঁয়াজ উৎপন্ন হচ্ছে, কেননা পেঁয়াজের দাম এবং বাজার দুটোই ভালো হওয়ায় পেঁয়াজ এখানে প্রধান হিসাবেই রোপণ করা হয়েছে। আর এই এলাকার মাঠগুলো পেঁয়াজ উৎপন্ন উৎপাদনের জন্য উর্বর, যার ফলে পেঁয়াজ এবং আলু এই বেলে মাটিতে প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। এই সৌন্দর্য দেখতে হলে আপনাকে মানিকগঞ্জে আসতেই হবে। আর আপনি যদি মানিকগঞ্জে আসেন তাহলে কিন্তু আপনারা এই মানিকের প্রেমে পড়ে যাবেন নিঃসন্দেহে। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি গ্রাম আপনারা কোথাও পাবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Kayes Dewan.